আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অলরেডি আজকের এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে কোন টপিক নিয়ে আমি আজকে কথা বলবো। তো আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলবো যে আপনারা যদি আমার ভয়েস ঠিকমতো শুনতে পেয়ে থাকেন, দয়া করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার ভয়েস একদম ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? আর এই লাইভটি কিন্তু একই সঙ্গে আমাদের ফেসবুক এবং ইউটিউবে করা হচ্ছে। যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আমাদের এই লাইভটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ওকে, আমি একটু দেখে নিই। আচ্ছা, ওকে, আচ্ছা, আমি মনে হয় দেখতে পাচ্ছি যে আপনারা কমেন্ট করেছেন অলরেডি। আচ্ছা, ওকে, শুনতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমার লাইভটি দেখছেন। এখন যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা সবাই কিন্তু প্রত্যেকেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমানে সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, ঠিক আছে? এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করেছেন, যাদের জিপিএ 3.00, তারা কিন্তু আবেদন করতে পারবে। তো অনেক ভাই কমেন্ট করেছে যে ভাই আমার 3 পয়েন্টের নিচে আমার মানে এসএসসি জিপিএ, সেক্ষেত্রে আমি আবেদন করতে পারবো কিনা, সেই বিষয়টাও কিন্তু এই ভিডিওতে বলে দেবো এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনারা জানলে হয়তো আপনাদের উপকারে আসবে। তো আমরা তার আগে এই সার্কুলারটির সম্বন্ধে সামান্য আলোচনা করে নেব। আমি সার্কুলারটাকে বের করে নিচ্ছি, সরি, একটু সময় নিচ্ছি। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে সবার আসলে উপকার হয়, কারণ ভিডিওটা শুধু আপনি দেখবেন, আপনার উপকার হবে না, যেন সবার উপকার হয়, এই বিষয়টা আমাদেরকে প্রত্যেককে খেয়াল রাখতে হবে। আচ্ছা, মূলত যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার আবেদন কিন্তু ডিসেম্বরের মানে এ মাসের 4 তারিখে শুরু হয়েছে, যা কিনা চলবে জানুয়ারির 25 তারিখ পর্যন্ত, ঠিক আছে? আর এখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন 3 পয়েন্ট পেলে আবেদন করা যাবে, 3 পয়েন্টের নিচে কিন্তু আবেদন করা যাবে না। তবে সেনাবাহিনীর ট্রেড 2-তে কিন্তু, ট্রেড 2 এটা হচ্ছে ট্রেড 1, বাট কিছুদিন পরে কিন্তু সেনাবাহিনীর ট্রেড 2 সার্কুলার প্রকাশিত হবে, তখন কিন্তু আপনারা 3 পয়েন্টের নিচে হলেও আবেদন করতে পারবেন, মানে 2 পয়েন্ট হলেও আবেদন করতে পারবেন, ঠিক আছে? সেটা নিয়ে যখন সার্কুলার আসবে আমি কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে? শেয়ার করে দেন। আর আবেদনের ক্ষেত্রে একজন কমেন্ট করেছে যে পাসপোর্ট আবেদন করেছি, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চির বদলে 5 ফুট 5 ইঞ্চি দিয়ে ভুল করেছে। সমস্যা নেই, 5 ফুট 5 ইঞ্চি হচ্ছে মিনিমাম ওয়েট, আপনি তার বেশি হলে কোনো সমস্যা হবে না।
তো বয়সটা একটু বলে দিই, যাদের জন্ম তারিখ 1/2/2010 সাল থেকে 1/2/2005 সালের মধ্যে, তারা সাধারণত সাধারণ ট্রেড জিডিতে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় প্রার্থী। আর এরপর এসএসসি পাশ হলে আবেদন করা যাবে 3 পয়েন্ট, এবং যারা টেকনিক্যাল ট্রেড টিটিতে আবেদন করবে তাদের জন্য 1/2/2010 সাল থেকে 1/2/2004 সালের মধ্যে জন্ম তারিখ হলে আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে কিন্তু পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 5 ইঞ্চি লম্বা এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 1 ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে। এটা হচ্ছে মিনিমাম। এর যদি বেশি আপনি হাইট আপনার বেশি হয় সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, এই বিষয়টা খেয়াল রাখবেন। army র কি এটা কোড নিয়ে, army র কোড নিয়ে কি কথা বলবো, আপনারা সার্কুলারটা যখন দেখবেন আমাদের ফেসবুক পেজে যারা দেখতেছেন তারা পেজে দেখবেন যে army র যে কোডগুলো সেগুলো কিন্তু সার্কুলার দেওয়া আছে, এবং যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই আমাদের Facebook page Govt Job Circular BD, আমাদের এই পেজে কিন্তু আপনারা খুব সহজে এই সার্কুলার সম্বন্ধে A to Z জানতে পারবেন। আর মাঠ কবে নাগাদ হতে পারে সম্ভাব্য একটা তারিখ বলে দেবো, অ্যাকচুয়াল তারিখ তো বলা পসিবল না, এটা অভ্যন্তরীণ বিষয়। আমি সম্ভাব্য একটা তারিখ বলে দেবো, আপনারা আশা করি মানে জানতে পারলে আপনাদের নিজেদের উপকার হবে। তো এখন বলে দিই আসলে আবেদন যেহেতু আপনারা শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা করা যাবে, অন্য কোনো মাধ্যমে কিন্তু টাকাটা জমা করা যাবে না। আপনারা নিজেরা যদি টেলিটক সিম ব্যবহার করে থাকেন তাহলে নিজেদের সিম থেকেও আবেদন করতে পারবেন। আর যদি কম্পিউটার দোকান থেকে আবেদন করেন তাহলে অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার ব্যবহার করে আপনারা আবেদন করবেন। মানে আবেদন যখন করবেন তখন একটা নাম্বার চাওয়া হয়, ওই নাম্বারের জায়গায় গিয়ে আপনি আপনার নিজের নাম্বার ব্যবহার করে আবেদনটি করবেন। আচ্ছা, ও আরেকটা বিষয়, গত পরশু দিন একজন যোগাযোগ করেছে যে মানে মেয়ে মানুষ আর কি, মানে মহিলা মানুষ। আরেকটা বিষয় বলি, আপনারা এই সময় কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল বা মেসেজ দিবেন না, এখন কিন্তু রিপ্লাই পাবেন না, কারণ ওই ফোন দিয়ে আমি লাইভ করতেছি। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন কোনো তথ্যই পাবেন না, মানে এই সময়টাতে আমি যে সময় লাইভ করতেছি এই সময় যদি আমি লাইভ করতেছি মেসেজ রিপ্লাই দিতে পারবো না। তো ওই মেয়েটার কথা বলি, সেটা হচ্ছে সে সৈনিক লিখে কিন্তু আবেদন করছে, বাট SMS এ কিন্তু বারবার বলতেছে যে এর যেহেতু ফিমেল, নামটা ফিমেল, সো আপনাকে এফ সৈনিক লিখতে হবে। যারা মেয়ে আছেন তারা SMS করার সময় এফ সৈনিক ব্যবহার করবেন। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন লিখিত ভাইবা পরীক্ষার জন্য, আমাদের এই সাজেশনটাতে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ বিষয়ে উত্তর সহ সাজেশনটা দেওয়া আছে। এই সাজেশনটার মূল্য 100 টাকা, ঠিক আছে? আমাদের নাম্বারটা আপনারা লিখে নেবেন যারা লাইভটা দেখতেছেন। আমি নাম্বারটা বলে যাচ্ছি, কোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সাজেশনটি খুব সহজে নিতে পারবেন, পিডিএফ ফাইল উত্তর সহ।
01717174448। আমি আবারও বলে দিচ্ছি, 01717174448। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের ভেরিফাইড হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা দেখবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ব্লুটিক দেওয়া আছে, তার মানে কি এই হোয়াটসঅ্যাপ ছাড়া আমাদের অন্য কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই। আপনারা যদি সাজেশন নিতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করে আপনাদের লিখিত পরীক্ষার সাজেশনটি নিতে পারেন। আর এখন থেকে যখন পড়াশোনা শুরু করবেন দেখবেন যে মোটামুটি কমপ্লিট করে ফেলবেন এবং ইনশাল্লাহ রিটেনে ভালো কিছু করতে পারবেন। আর অনেকে আছেন যে মাঠের SMS পাওয়ার পর আপনারা সাজেশন নেবেন। ভাই, মাঠের যখন SMS পাবেন তখন হাতে সময় থাকবে মাত্র 72 ঘন্টা। এই 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনি পুরো সাজেশনটা সহজে কভার করতে পারবেন না। সো এখন থেকে নিয়ে ভালো করে প্রিপারেশন নেবেন। আমি আশা করব যারা অ্যাকচুয়ালি চাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হতে, তারা অবশ্যই শুরু থেকে ভালো প্রিপারেশন নেবেন। আর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের আবেদনের ক্ষেত্রে কীভাবে আবেদন করতে হয় এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা যারা কমেন্ট করতেছেন, আপনাদের বয়সটা অলরেডি বয়স সম্বন্ধে ভিডিও শুরুতে বলে দিয়েছি। এরপর জিপিএ কত লাগবে অলরেডি সেটাও বলে দিয়েছি। কাজী সজীব হোসেন ভাই বলছেন, তাজ ভাই বলছেন যে রান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা হ্যাঁ, এটা গুড কোশ্চেন। আপনাদের মাঠটা আসলে কোথায় হবে, ঠিক আছে? যারা নাম্বার নিয়েছেন এই সময় মেসেজ দিয়েন না, লাইভ শেষ হওয়ার পর মেসেজ দিবেন, আমি আপনাদের সাজেশন দেওয়ার ব্যবস্থা করব। তো মাঠ কিন্তু আপনাদের নিজ জেলায় হবে, নিজ জেলা যে ক্যান্টনমেন্ট আছে সেখানেই হবে। আর এই মাঠের জন্য আপনাকে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে সাথে রাখতে হবে, যেমন ধরেন আপনার সার্টিফিকেটের কপি, মূল কপি প্লাস ফটোকপি দুটাই, তারপরে প্রশংসাপত্রের মূল কপি প্লাস ফটোকপি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের কপি, মূল কপি প্লাস ফটোকপি, তারপরে অভিভাবক সম্মতিপত্র, তারপর চেয়ারম্যানের নাগরিকত্ব সনদ, জাতীয় সনদ লাগবে। এটা নিয়ে কিন্তু আমি ভিডিও একটা দিব খুব শীঘ্রই, সেই ভিডিওটা দেখলেও আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। এবার আসি মাঠের বিষয়, কবে নাগাদ মাঠ হতে পারে। এটা আসলে সম্ভাব্য, আমি আগে বলেছি সম্ভাব্য, বিগত বছরগুলোতে যেভাবে যে সময়টাতে হয়েছে সেটা একটা আইডিয়া দিতে পারি। যেহেতু আবেদন 25শে জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে, সো আমাদের নির্বাচন কিন্তু খুব কাছাকাছি আসছে। যেহেতু আজকে এরা ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। সো আমার মতে নির্বাচনের পরে আপনাদের এই মাঠগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো সেক্ষেত্রে আপনারা এখন থেকে ভালো প্রিপারেশন নেন, সাজেশন সংগ্রহ করেন, পড়েন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমরা আরও কিছু তথ্য দেখে নেই। আচ্ছা, আবেদন করার ঠিক এখানে বলে দেওয়া আছে, আমি যদি ভুল না করি, এখানে বলা আছে যে আবেদন যখন আপনি সাবমিট করবেন, সাবমিট করার ঠিক ৭ দিনের মধ্যে আপনি যদি আবেদন সরি, আপনি যদি আবেদন করার 7 দিনের মধ্যে আবেদন যে মানে প্রবেশপত্র সেটা ডাউনলোড করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনি এটা ডাউনলোড করতে পারবেন না। সো আবেদন করার সাথে সাথে আপনার এডমিট কার্ডটি নিজ দায়িত্বে ভালোভাবে ডাউনলোড করে রাখবেন। এটা যদি কোনোভাবে হারায় ফেলেন তাহলে কিন্তু পরে যতই আপনি SMS পান না কেন আইডি পাসওয়ার্ডের, আপনি আর কোনোভাবেই আপনার এডমিট কার্ড উত্তোলন করতে পারবেন না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। কোনোভাবেই যদি এডমিট কার্ড উত্তোলন করা যাবে না, সো আগে ভাগে কিন্তু আপনাকে এডমিট কার্ডটি ভালোভাবে রাখতে হবে, ঠিক আছে? আর তেমন কোনো কিছু নাই। যদি আইডি পাসওয়ার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে কীভাবে ব্যাকআপ করতে হবে সার্কুলারে দেখবেন দেয়া আছে, সেখান থেকে জেনে নেবেন। আমরা ভিডিওটা দীর্ঘ করবো না, তার আগে দেখি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি থাকে সেগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমে আমরা আগে ফেসবুকে দেখব, ঠিক আছে? আমরা ফেসবুকে দেখে নিই কেমন কমেন্ট পড়েছে। আচ্ছা, SMS আসে নাই, টেকনিক্যালে বলছে যে SMS আসে নাই। আসলে SMS না আসার কারণ হচ্ছে আপনার হয় সিমে কোনো, ধরেন সিমে ওই সময় নিয়োগ, মানে সরি, সিমে ওই সময় আপনার নেটওয়ার্ক কম ছিল, এই কারণে আপনি SMS নাও পাইতে পারেন, ঠিক আছে? আর ম্যাক্সিমাম প্রশ্নগুলো হচ্ছে কমন প্রশ্ন, এগুলো আমি অলরেডি ভিডিওতে আলোচনা করেছি। এখন আমরা ইউটিউবে দেখবো যে আসলে কে কে কত কমেন্ট করেছে। দাঁত আঁকা বাঁকা থাকলে কি হবে? ভাই, দাঁত আঁকা বাঁকা থাকলে আগে একবার মাঠ করেন, মাঠ করলে তো বুঝতে পারবেন, হুট করে তো আমি বলতে পারি না। বাঁকা থাকলে, না বাঁকা থাকলে সমস্যার কথা কম, তারপর ট্রাই করেন, দেখেন একবার গিয়ে দেখেন। সরি, আচ্ছা এখানে, আচ্ছা দেখি একটু, আচ্ছা এখানে আমাদের ওটা একটু সার্কুলার, এটা শেষ না শেষ হলেই দিয়ে দেবো, অথবা এটা চলাকালীন অবশ্যই দিতে পারি, ঠিক আছে? আর আরেকটা বিষয় বলবো, সেটা শেষে বলি। ও একটা বিষয় বলি, সেটা হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিও দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভাই, যদি আপনি নিয়মিত সরকারি চাকরির আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গত 5 দিনে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, কারণ আসলে আমি আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা সরকারি কলেজের কম্পিউটার অপারেটর পোস্টে আছি। সো সেখানে অনেক কাজের প্রেশার যাচ্ছে। রিসেন্ট আমাদের প্রিন্সিপাল স্যার PRL গমন করেছে বা অবসরোত্তর ছুটিতে গমন করেছে, নতুন প্রিন্সিপাল স্যার আবার আসছে, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল স্যার। তো এই কারণে একটু কাজের চাপ আমার বেড়ে গেছে হঠাৎ করে। এই কারণে আসলে 5 দিন থেকে ভিডিও দিতে পারছি না, বিধায় ভাবলাম যে একটা লাইভ করে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। সো এই ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করে তৈরি করা হয়, আপনারা একটু লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এর বাইরে আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই, ঠিক আছে? আর যখনই কোনো সার্কুলার হবে আমি যথাসাধ্য চেষ্টা করব যাতে দ্রুত আপনাদেরকে সেই সার্কুলারগুলো সম্বন্ধে জানিয়ে দেওয়ার, ঠিক আছে? আর ভিডিওটা আমি দীর্ঘ করব না। আমি নানা বাসা থেকে সকল কাগজপত্র পিতা মাতা ঠিকানা আছে। আচ্ছা, এই প্রশ্নটা সরি, রায়হান নামে একজন কমেন্ট করেছে, আমার নামে নাম, আনসার ব্যাটালিয়ন সার্কুলার কবে হবে? সার্কুলার হলে জানাবো। এটা যাদের হার্টের সমস্যা তারা কি সেনাবাহিনী? ভাই আপনার মেডিকেল আনফিট করে দেওয়ার সম্ভাবনা আছে, কারণ মেডিকেল টেস্ট হবে। আচ্ছা, একজন স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা নিয়ে একটা প্রশ্ন করেছে। আচ্ছা, আমি আপনাকে বলি, এটা হচ্ছে প্রীতম নয়, এটা সবার কাজে লাগবে। অনেক সময় আপনি থাকেন এক জায়গায় কিন্তু আপনার ঠিকানা আরেক জায়গায় দিয়ে রাখছেন। তো মনে রাখবেন আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুইটা কিন্তু একই দেওয়ার চেষ্টা করবেন। এখন ঠিকানা যদি দুইটা হয় সেক্ষেত্রে কোনটা ব্যবহার করবেন? মানে খুব ক্লান্ত, এখানে ঘুমোতেছে, যাই হোক মাফ করবেন হ্যাঁ বিষয়টাতে। এখন ধরেন শোনেন, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনার যে ঠিকানায় নিজের বাড়ি আছে বা আপনার বাবার বাড়ি আছে বা আপনি ওই বাড়িতে থাকছেন, এরকম বাড়ির ঠিকানা দিবেন। কারণ যদি আপনি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা ভিন্ন ভিন্নভাবে দেন তাহলে আপনার পুলিশ ভেরিফিকেশন দুই জায়গায় হতে পারে, আবার এক জায়গায় হলে আর এক জায়গায় না হলে আবার আপনার সমস্যা হতে পারে। এই কারণে চেষ্টা করবেন দুইটা ঠিকানা না, একই ঠিকানা দুই জায়গায় দেওয়ার। তবে মনে রাখবেন আপনি যে ঠিকানা এখানে দিবেন সেই ঠিকানা কিন্তু আপনার বাড়ি, এরকম ঘর থাকতে হবে। আপনার ঘর নাই কিন্তু ঠিকানা দিয়ে রাখছেন, আপনি ওখানে থাকেন, তা কিন্তু হবে না। এরকম আপনার নিজের বাড়ি থাকতে হবে, নিজের না হোক বাবা মা তার বাড়ি থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এটা নিয়ে গত বছর একজনের চাকরি হয় নাই, পুলিশ ভেরিফিকেশনে গিয়ে সে বাদ পড়ছে যে তার বাড়ি ওখানে নেই। এগুলো আপনি যেহেতু যেমনটা জানলেন কাউকে জানাবেন যে এটা হবে না, যে ঠিকানা আপনার বাড়ি আছে আপনাকে ওই ঠিকানা আপনাকে দিতে হবে। আশা করি এই বিষয়টা যারা প্রশ্ন করেছেন তাদের উত্তরটা পেয়ে গেছেন। আমি আর এই লাইভটা দীর্ঘ করব না, তো রাত অনেক হয়ে গেছে, প্রায় 9টা বাজে, একটু পরে আমি খাওয়া দাওয়া করবো। দাঁত খিটা, আমার দাঁত লাগানো আমার কি হবে? ওরে ভাই ইভান ভাই, দাঁত লাগানো ভাই মেডিকেলে ঝামেলা হতে পারে, কি বলবো আর।
ঘুম ধরতেছে। আর দীর্ঘ করবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা সাজেশন নিতে চান শেষে বলবো লাইভটা এন্ড হয়ে যাক, এন্ড হয়ে গেলে আমার সাথে যোগাযোগ করেন, আমি নাম্বার দিয়ে দেবো। ওই নাম্বারে 100 টাকা, জাস্ট 100 টাকা সেন্ড মানি করলে সাথে সাথে পিডিএফ ফাইলটা উত্তর সহ পাবেন, ঠিক আছে? উত্তর সহ দেওয়া আছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।